হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আজকে একটা নতুন দিনের নতুন শুরুয়াত। আমরা এখন ডুয়ার্সে আছি, নর্থ বেঙ্গলে। তো কিছু কিছু নতুন জায়গায় যাব এবং আপনাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকুন Difficult Roy. নতুন পুরনো সব মিলিয়েই কিছু কিছু জায়গায় যাব, যেগুলো দেখতে থাকুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো আমরা বেরিয়ে পড়েছি। তো ভিউটা দেখুন, মারাত্মক। তো আমরা গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো প্রথম কোথায় যাব জানাচ্ছি পরে। ভিউটা দেখুন, মারাত্মক লেভেলের ভিউ। চা বাগান, মনটাই জুড়িয়ে যাচ্ছে, প্রাণটাও জুড়িয়ে যাচ্ছে। তা একমাত্র সম্ভব এখানেই। দেখতে থাকুন। তো হাই গাইস, আমরা এখন আছি চালসার মোড়ে। তো এখান থেকে আমরা মেটলি হয়ে প্রথম জায়গা হচ্ছে আমাদের সিনতালে খোলা। তো দেখতে থাকুন, ভিউ আর জায়গা দুটোই দেখতে থাকুন। হর হর মহাদেব। সান্তালে খোলা, ঠিক আছে, তাই তোমার কথা সান্তালে খোলা। হলো আমরা এখন দুধারে চায়ের বাগান, বেশ বিঘা বিঘা জমি নিয়ে চায়ের বাগান। তার ঠিক
जैसे कोई बात नहीं, सब कुछ नजर आ रहा है, दिन है ये रात नहीं, क्या है कुछ भी नहीं है अगर होठों पे है खामोशी मगर बातें।
कुछ नजर आ रहा है, रात नहीं है कुछ भी है मगर मगर চা বাগান জুড়ে সুন্দর। তো আমরা এদিকে লালিগুলাস চলে গেছে ডান দিকে, এই রাস্তাটা চলে গেছে লালিগুলাস মানে শ্যামসিং। তো আমরা আজকে এখানে যাব না, এটা একটা পয়েন্ট, কিন্তু এখানে যাব না, আমরা সোজা যাব। সামনে আমরা একটা ছোট্ট মন্দির দেখতে পেয়েছি, ভোলেনাথের মন্দির, মা দুর্গার মন্দির। হর হর মহাদেব, জয় মা দুর্গা, জয় বজরংবলী, জয় সিয়ারাম, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আমরা ওপর উঠে যাচ্ছি আস্তে আস্তে, পাহাড়ের পাহাড়ের ওপরে উঠছি।
এখন না, ওখানে আগে গিয়ে চলো রাখি, এই তো এখানটা রাখবো গাড়িটা।
আবার আমাকে ব্যাকেই আসতে হবে।
আমরা এসে গেছি প্রথম স্পট সান্তালি খোলা, এখানে গাড়ি রাখবো।
এখানে কোথাও ব্যাকে রাখি।
এখান থেকে গাড়ি রেখে জিপ করে আমরা উপরে যাব। আমরা গাড়ি চেঞ্জ করে আমরা গাড়িতে উঠে গেছি। এবার আমরা যাচ্ছি সান্তালি খোলা, দেখতে পাবো। তো ছোট্ট গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তাটা খুবই খারাপ, একদম পুরো অফ রুট। আমাদের গাড়ি চলে যেত, কিন্তু যেতে দেয় না এখানে, ওই জন্য অন্য গাড়ি করে যেতে হবে। তো এই রাস্তা দেখতেই পাচ্ছি, পুরোটাই এরকম রাস্তা আছে। তো আমরা আলটিমেট এসে গেছি, welcome to Santali Khola. তো ব্যাপার হলো এই গাড়ি করে এসেছি, এই গাড়িটা ভাড়া করেছি, তিনশো টাকা নিয়েছে, এখানে তিনশো টাকা রেট বাঁধা। তো দারুণ জায়গা, অপূর্ব দারুণ জায়গা, খুব ভালো লাগছে। অমু কেমন লাগছে মা?
কিন্তু ওই ঠাকুরটা নমস্কার করো।
হ্যাঁ, ঠাকুরটা নমস্কার করবো? জয় মা। মা ওটা মা কালী। তো অমু একটা ঠাকুর দেখেছে, কালী ঠাকুর, ওই জন্য আমাকে বলছে নমস্কার করতে, আমি করবো, আপনারা দেখতে পাবেন। জয় মা, জয় মা। চলো, জায়গাটা জাস্ট অপূর্ব। আমি পুরো ভিডিও করে দেখাচ্ছি। এটা বর্ষাকাল আসলে আরও খুব ভালো লাগবে, কারণ এর আগে আমি বর্ষাকালে এসেছিলাম, দারুণ লেগেছে। তো এই শীত এই টাইমটাও দেখছি, নদীতে জল নেই, কিন্তু জায়গাটা দারুণ অপূর্ব, দেখতে থাকুন। Welcome to Santali Khola. তো এই যে এটা কাঠের ব্রিজ, বর্ষাকালে আসলে নদীতে কলকল করে জল বয়ে যায়, তো এখন পুরো শুকিয়ে গেছে, কিন্তু বেশ ফিলিং খুব ভালো লাগছে। ভিউটাও বেশ সুন্দর, মনোরম করা ভিউ। বর্ষাকালে আসলে অবশ্যই ভালো লাগবে, বারবার বলছি বর্ষাকালে আসলে অবশ্যই ভালো লাগবে, কিন্তু সব সময়ের জন্য এমনি ভালো, বর্ষাকালে তো অপরূপ দৃশ্য। আর ঝুলন্ত ব্রিজ আমরা অলরেডি তুলছি, বেশ মজাটা বেশ ভালো বুকিং করে আসতে হয়।
এখানে সরকারি কটেজ, এখানে
একদম বাজে ভিডিও।
বেশ সুন্দর একদম ভিউ।
ঠিক করে ঠিক করে আস্তে আস্তে।
এরপরে কোথায় যাব এরপরে কোথায় যাব আপনারা দেখতে থাকুন। হর হর মহাদেব। আমাদের প্রথম জায়গা দেখে নিলাম সান্তালেগোলা। এবার এখান থেকে আমরা বেরাচ্ছি। আমাদের নেক্সট জায়গা হচ্ছে সাকাম ফরেস্ট। সাকাম ফরেস্ট যাব, ওখান থেকে নেওড়া ড্যাম যাব, তারপর গরুবাথান হয়ে আমরা নিচে নামবো। তো এখন যাচ্ছি সাকাম ফরেস্ট, দেখতে থাকুন। হর হর মহাদেব।
খাওয়া দাওয়া সেরকম এবারে ওই একদিন রাইস চিকেন হয়েছে, ও কালকে ভাত ছিল আর কি, সকালে সকালে ভাত খেয়ে বেরিয়েছে।
আমরা এখন যাচ্ছি সাকাম ফরেস্ট। রাস্তাটা দেখুন, পুরো অফবিট রোড, আর জঙ্গলের মধ্যখান দিয়ে গাড়ি যাচ্ছে, বেশ দারুণ লাগছে। বুঝতেই পারছেন ভিউটা কেমন, আর রোডটা বুঝতেই পারছেন পুরো অফ রোডের মতন। ফরেস্টে এন্ট্রি করছি, এটাই হচ্ছে সাকাম ফরেস্ট।
একটু জল থাকলে ভালো লাগতো।
না ওরা ব্রিজে এসছি আমরা,
না, এইদিকে আবার জল আছে।
আছে আছে, না নামাও তো যেত।
ব্রিজে আছি তো দেখতেই পাচ্ছেন নেওড়া ব্রিজ, আর অপূর্ব জায়গাটা, মানে একদম বলে বোঝানো যাবে না, আসলে বুঝতে পারবেন জায়গাটা অপূর্ব, জাস্ট অপূর্ব।
বাহ, নিচেটা নামিয়ে চলো না গো।
বর্ষাকাল এসে গেছি ব্রিজের তলায় নেবে, যেখান দিয়ে নদী বয়ে যায়, এখন শুকনো নদী, জল দারুণ পরিষ্কার। আমি দেখাচ্ছি কাচের মতন পরিষ্কার, আর মাছ পুরো কিলবিল করছে, কিলবিল করছে মাছ। বুঝতেই পারবেন কতটা স্বচ্ছ পরিষ্কার জল, মাছ ভর্তি টেলে বেড়াচ্ছে। বর্ষাকালে আসলে এই জায়গাটাই দারুণ লাগবে। হ্যাঁ, অসাধারণ জায়গা, অসাধারণ ভিডিও, অসাধারণ মাছ, মানে মন ভরে গেল এই জায়গাটা এসে আমার। আমি তো সবাইকে আসার জন্য এখানে বলবো, অবশ্যই আসবেন। কেউ যদি ডুয়ার্সে আসেন, সামসিং সান্তালেখোলা করে অবশ্যই নেওড়া ব্রিজের এই জায়গাটায় আসবেন।
ওরে বাবারে বাপ,
দারুণ ভিউটা, দারুণ। আর তো বর্ষাকালে আরও ভালো লাগবে।
এই দিকটা ছবি তোলে। কোনো
শীতকালে ও মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে, মানে অসাধারণ দৃশ্য। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওপারে, লোহার ব্রিজ, নেওড়া নদী, এই তার ভিউ পয়েন্ট, দারুণ লাগছে। এতক্ষণ আমরা ছিলাম, এবার আমরা এখান থেকে আগের দিকে যাচ্ছি।
এই কি করেছে গো?
আমরা এখন গরু বাথানে চলে এসেছি। গরু বাথান দিয়ে হয়ে আমরা যাব আবার আমাদের আউট হাউসে। তো আজকের দিনটা মোটামুটি কয়েকটা নতুন নতুন জায়গা দেখলাম, রাস্তা দেখলাম, চায়ের বাগান দেখলাম, গাছপালা দেখলাম, এই সুন্দর একটা ভিউ এটাও দেখছি। সূর্য অস্ত যাবে যাবে, আর চায়ের বাগানের মধ্যেখান দিয়ে আমাদের গাড়ি দৌড়াচ্ছে। গরু বাথানে সুপারি ফেমাস, এরপরে জিজ্ঞেস করে নিতে, সুপারি গাছ ভর্তি, চা গাছ ভর্তি, আর আলাদাই অ্যাটমসফিয়ার, আলাদাই ভিউ, আলাদাই একটা জায়গা। টুকু তার মধ্যে গাড়ির রকেটের মতন চালাচ্ছে। গাড়ি চলেছে। আমরা এখন গরুবাথান থেকে নেমে ডামডিম হয়ে সোজা মালবাজার হয়ে চালসা হয়ে আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের চলে যাব।